এই হন্ডা খুলে দেন, হন্ডা খুলে দেন, ঘরে কাছে হেলমেট পরবেন, ঠিক আছে?
আমি এই আট বছর গাড়ি চালাই, আমার কখনো হেলমেট ছাড়া
শুনেন, এটা তো হাইওয়ে রোড, আপনি হুম হুম নিরাপদে দাঁড়ান, পারেন নাই, ঠিক আছে? হেলমেট না পরার কারণে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী আপনাকে পাঁচশো টাকা অর্থদণ্ড করা।
স্যার এটা স্যার
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আপনার গাড়ি গাড়ি কাগজ, এটা কি ধরনের গাড়ি? হেভি নাকি মাঝারি নাকি লাইট?
হেভি স্যার, হেভি একেবারে।
হেভি। আচ্ছা, আপনার গাড়ি মিডিয়াম দিয়ে আপনাকে মিডিয়াম গাড়ি চালাতে হবে, হ্যাঁ? তো আপনার যেহেতু ওই লাইসেন্সটা নাই, হেভি লাইসেন্স, সেজন্য আপনাকে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী তিন হাজার টাকা জরিমানা করা হচ্ছে। গাড়ির কাগজ কি করা থাকতে হবে, হ্যাঁ, রোড পারমিট থাকতে হবে, ট্যাক্স টোকেন থাকতে হবে, এগুলো কোথায়?
ওগুলো তো কাউন্টারে জমা দেওয়া হয়েছিল ওই জন্য।
আপনার গাড়িতে দেখে মনে হচ্ছে ফিটনেস নাই গাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে বিভিন্ন জায়গায়, এই যে এই যে এখানে দেখেন, পুরাতন হয়ে গেছে, ফিটনেস নাই গাড়ি।
এ তো গুতো কথা স্যার, এ তো না স্যার, আমার কোনো ছেলে না স্যার।
ড্রাইভার তো এখানে আসতে পারে।
শোনেন, এটা তো একটা হাইওয়ে রোড, আপনাকে হেলমেট পরতে হবে না? আপনি পাঁচশো টাকা জরিমানা দেন এখানে গিয়ে।
ঢাকা মেট্রো সিরিয়াল ছাড়া গাড়ি ফেডেক্স।
স্যার, এই গাড়ি কিন্তু আপনি আমাকে এটা ভালো মারেন। আরে এমনি পোজ দেওয়া লাগবে না, আপনি আমার সাথে তাকান।
এইভাবে দাঁড়াবো।
আরে আপনারা বলছি এভাবে থাকেন। এই যে এই হাইড্রোলিক হর্ন, এটা বাজাইতে পারবেন না, কথা বুঝতে পারছেন ড্রাইভার? আপনি বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিক আছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখ মানুষের ঈদযাত্রাকে নিরাপদ রাখতে আমরা জেলা প্রশাসন, পুলিশ এবং আনসার বাহিনীর সমন্বয়ে আমরা মোবাইল কোর্ট করছি। আমরা বিভিন্ন ধরনের বাস সেখানে বেশি ভাড়া রাখছে কিনা, অতিরিক্ত যাত্রী পরিবহন করছে কিনা, বিভিন্ন হোন্ডা যারা হেলমেট এবং লুকিং গ্লাসবিহীন চালনা করছে কিনা, এগুলো আমরা দেখছি। সর্বোপরি আমরা দশটি মামলায় দশজনকে দশ হাজার টাকা জরিমানা করেছি।